১৪ই সেপ্টেম্বর পর্যন্ত শেষ সুযোগ, আধার কার্ড আপডেট না করালে খুব বিপদ। সরকারি বেসরকারি যে কোনো কাজেই এখন প্রয়োজন আধার কার্ডের। কেন্দ্রের তরফেও আধার কার্ড নিয়ে নিয়মের কড়াকড়ি জারি করা হয়েছে। নাগরিকদের আধার কার্ডে সঠিক তথ্য আপডেট করতে বলা হয়েছে। পাশাপাশি প্রতি ১০ বছর অন্তর আধার কার্ডের তথ্য আপডেট করতে বলা হয়েছে। আর আধার কার্ডের এই তথ্য আপডেট নিয়ে রয়েছে বড় খবর। আধার কার্ডে তথ্য আপডেট করার সুযোগ দিচ্ছে সরকার, তাও আবার বিনামূল্যে। অনলাইনে আধার কার্ডে ব্যক্তিগত তথ্য যেমন নাম, ঠিকানা, বয়স, লিঙ্গ, ইমেল অ্যাড্রেসের মতো তথ্য আপডেট করা যাবে। এর জন্য কোনো চার্জ দিতে হবে না। বিনামূল্যে এই তথ্য আপডেট করার শেষ সুযোগ হলো ১৪ই সেপ্টেম্বর। অর্থাৎ ১৪ই সেপ্টেম্বরের পর থেকে বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করা যাবে না। কেন্দ্রের তরফে এর আগে একাধিকবার আধার কার্ডের তথ্য আপডেটের মেয়াদকে বাড়ানো হয়েছে। তবে এই বছর নতুন করে কোনো ঘোষণা করা হয়নি সরকারের তরফ থেকে। তাই অনুমান করা হচ্ছে এবার আর আধার কার্ড বিনামূল্যে আপডেট করার মেয়াদ বাড়ানো হবে না। সুতরাং যাদের এখনও আধার কার্ড আপডেট করা হয়নি তাদের হাতে মাত্র ১০ দিন সময় রয়েছে। আপনি কি আপনার আধার কার্ডটিকে আপডেট করে নিয়েছেন? এখনও যদি না করে থাকেন তো এক্ষুনি করে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।